আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি পিঙ্কি, ম্যারেজ সলিউশন বিডি থেকে বলছিলাম। আমাদের ম্যারেজ সলিউশন বিডি দীর্ঘ চোদ্দ বছর ধরে কাজ করে যাচ্ছে আস্থার সঙ্গে। আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের ম্যারেজ সলিউশন বিডির পক্ষ থেকে শুভেচ্ছা। আর আজকে এই ফেস্টিভ্যালে আমাদের কাজটা হচ্ছে যেটা রিপ্রেজেন্ট করা এবং আপনাদেরকে জানানো আমাদের ম্যাট্রিমোনিয়াল সম্পর্কে। যারা বিয়ে করতে চাচ্ছেন, পাত্র এবং পাত্রী, গার্ডিয়ান এবং নিজেরাও, তারা প্লিজ আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন W W W dot com marriage solution B D dot com. এবং আমরা যেভাবে সার্ভিসটা দিয়ে থাকি একটু এক্সপ্লেন করি, সেটা হচ্ছে আপনাদের সিভি এবং ছবিটা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন আপনারা কেমন চাচ্ছেন, age, distance, height, profession, each and everything details আপনারা আমাদেরকে জানাবেন ওভার the ফোনে বা অফিস ভিজিট করে। আমরা আপনাকে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচ মেকিং করে সার্ভিসটা প্রোভাইড করে থাকি। That means আপনি শুরু থেকে বিয়ে পর্যন্ত কিন্তু আমরা কন্টিনিউয়াস বেসে আপনার জন্য ম্যাচ মেকিংটা করে থাকি। যখন আপনাদের দুই পক্ষ পজিটিভ হবেন, আমরা মিটিং অ্যারেঞ্জ করে দিব কোনো রেস্টুরেন্ট বা আমাদের অফিসে। তাছাড়া বিয়ে যখন ফিক্সড হবে, আমাদের যিনি ওনার আছে সাখাওয়াত হোসেন শুভ স্যার, উনি নিজে আপনাদের বাসায় ভিজিট করবে এবং আপনাদের যাবতীয় যদি কোনো সুবিধা বা ফেসিলিটিস থাকে বা দিতে হয় সেটা সব কিছুই দিবে। তথ্য আদান প্রদানের ক্ষেত্রেও কিন্তু সকল প্রকার ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো that means আমরা বলতে পারছি অথেন্টিক ওয়েতে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি মেনটেন করে ম্যারেজ সলিউশন বিডি কাজ করে যাচ্ছে আপনাদের জন্য। Thank you.
Thank you. আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে রেজিস্ট্রেশন ফর্মুলাটা কি এবং কত লাগে?
আচ্ছা, রেজিস্ট্রেশন, আচ্ছা রেজিস্ট্রেশন ফর্ম বা ফিটা হচ্ছে ডিপেন্ড করছে আপনার রিকোয়ারমেন্টসের উপরে, আপনার ডিমান্ডের উপরে। That means আপনি যদি অ্যাভারেজ সব কিছুই দেখেন তখন একটা ফি মিনিমাম একটা অ্যামাউন্ট, বাট আপনি যদি স্পেসিফিক কোনো একটা ইনফরমেশন, লাইক আমি শুধু ডক্টর চাচ্ছি, শুধু ইঞ্জিনিয়ার বা শুধু দেশের বাইরে, তখন কিন্তু আমাদের ফাইলগুলো কমে যায়, তখন আমাদের ইনভেস্টটা কিন্তু বেড়ে যায়। আপনার রিকোয়ারমেন্টস বলে দিবে আপনার কাছ থেকে আমরা কি পরিমাণ অ্যামাউন্ট।
প্রাথমিক প্রাথমিক রেজিস্ট্রেশন ফিটা কত?
আচ্ছা, স্পেসিফিক কোনো রেজিস্ট্রেশন অ্যামাউন্ট নেই, নেগোশিয়েবল অ্যামাউন্ট। তবে হ্যাঁ, একটা প্যাকেজে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আমরা নিয়ে থাকি শুরুতে, বাকি এইট্টি পার্সেন্টই কিন্তু আপনাকে দিতে হচ্ছে আফটার ওয়েডিং।
সেটা সেটা টোয়েন্টি টু সেটা কত?
টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট। না, এটা প্যাকেজটা ডিপেন্ড করছে আপনার রিকোয়ারমেন্টস উপর। এটা একটু অফিস ভিজিট করতে হবে কাইন্ডলি, because এটা তো it's not a product যে আমি বলবো এটা এত টাকা এত টাকার বাহিরে দেওয়া যাবে না। তো যেহেতু প্রোডাক্ট না, সেহেতু আপনাকে গিয়ে ডিটেলস মানে ডিটেলস জেনে তারপর আমরা আপনাকে একটা অ্যামাউন্ট বলবো।
Thank you.
Thank you.